কাজে এখন ভারতের পানির দরকার নাই, বরং আমি সরকারকে বলবো, যেখান থেকে প্রবাহমান নদী আছে সেখানে বাঁধ দিয়ে দেন, যেন বাংলাদেশের বুকের উপর থেকে এক ফোঁটা পানি ভারত থেকে বাহির না আসে। তাহলে দেখবেন কত ধানে কত চাউল ভারত করতে পারবে। বাঁধ দিয়ে দেন। ও আমাকে পায়ে ধরবে, আমার কাছে মাথা নত করতে হবে, ও মাথা নত করতে বাধ্য হবে। আপনি জানেন, যদি আজকে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় বাঁধ দিয়ে দেই, তাহলে ওরা সব পানিতে হাবুডুবু খাবে, হাবুডুবু। ভারত বন্ধুত্ব করে কাউকে কিছু দিতে পারে না, শুধু নিতে পারে। কিন্তু আজ পর্যন্ত ভারত সরকার আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে সে আমাদের ন্যায্য হিস্সা দেয় নাই। আমিও বাংলাদেশ সরকারকে বলতে চাই, ভারতের কাছে আর পানি চাওয়ার দরকার নেই। বর্তমান যুগে আর পানির কোনো দরকার নেই। এটা এক সময় ছিল যখন ভাটা জোয়ারের ভিত্তিতে এদেশের কৃষি নির্ভর ছিল, ভাটা জোয়ারের পানির ভিত্তিতে এদেশের কৃষি নির্ভর ছিল, তখন পানির এত প্রয়োজন ছিল। আজকে নলকূপের ভিত্তিতেই এদেশের কৃষি নির্ভরশীল। কাজে এখন ভারতের পানির দরকার নাই, বরং আমি সরকারকে বলবো, যেখান থেকে প্রবাহমান নদী আছে সেখানে বাঁধ দিয়ে দেন, যেন বাংলাদেশের বুকের উপর থেকে এক ফোঁটা পানি ভারত থেকে বাহির না আসে। তাহলে দেখবেন কত ধানে কত চাউল ভারত করতে পারবে। বাঁধ দিয়ে দেন, ওদের পানির প্রয়োজন নাই। তা আগেকার কথা, আমাদের তৎকালীন সময় বাংলাদেশের গণমানুষের একমাত্র প্রাণ কেন্দ্র মহাব্বতী লোক ভাসানী সাহেব, যিনি বাংলাদেশের একজন প্রিয় লোক ছিলেন, তিনি লং মার্চ করেছিলেন ফারাক্কা বাঁধের বিরুদ্ধে। তৎকালীন সময় যখন এদেশের কৃষি নির্ভর ছিল একমাত্র নদীর পানির উপরে, এখন আর নদীর পানির উপরে এদেশের মানুষ কৃষি নির্ভর করে না। আল্লাহ পাকের মেহেরবানিতে আমরা বর্ষা আসবে, বর্ষা সিজনে আমরা বর্ষা পাবো, পানির লেয়ার যতটুকু চলে যাবে, বর্ষার পানি আমাদের সেদূর লেয়ার বাড়িয়ে দেবে। কাজে আমাদের পানির প্রয়োজন নাই। আমি সরকারকে বলবো, বরং আমাদের প্রত্যেকটা নদীর মুখে বাঁধ দিয়ে দেন, তখন দেখবেন কত ধানে কত চাল। ও আমাকে পায়ে ধরবে, আমার কাছে মাথা নত করতে হবে, ও মাথা নত করতে বাধ্য হবে। আপনি জানেন, যদি আজকে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় বাঁধ দিয়ে দেই, তাহলে ওরা সব পানিতে হাবুডুবু খাবে, হাবুডুবু। আর আমাদের দেশে দেশপ্রেমিক হাজারো মানুষ আছে, যারা শৃগালের মতো বাঁচতে চায় না, বাঘের মতো হুঙ্কার ছাড়তে চায়, গোলামের জিন্দেগি করতে চায় না, তারা আজাদি জিন্দেগি চায়। ভারতের গোলামি করে বেঁচে থাকার কোনো আশা আমাদের নাই, বরং আজাদ হিসাবে মরবো, লড়বো ইনশাআল্লাহ।